মুসলমান হিসেবে আমরা দাবি করি, আমাদের দায়িত্ব থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন খিলাফতের দায়িত্ব দিয়ে এই জমিনের ভেতরে পাঠিয়েছেন। সুতরাং মানুষ করে যেহেতু আদম সন্তান করে আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, কারো কাছে বিক্রি হইলে চলবে না, ভারতের কাছে বিক্রি হইলে চলবে না, আমেরিকার কাছে বিক্রি হইলে চলবে না, একমাত্র বিক্রি হতে হবে কার কাছে? জোরে বলেন।
লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এই সবজ গুম্বদ ওয়ালে मंजूरी दुआ करना, जब वक्त नज़ाए आका दीदारे अता करना। मैं कब्र में अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना मेरे आका। रोशन मेरी तुरबत को लिल्लाह जरा करना, जब वक्त नज़र आए आका दीदारे अता करना। हे नूरे खुदा आका, आँखों में समा जाना, या दर पे भुला लेना, या ख्वाबों में आ जाना। ए पर्दनशी दिल के पर्दे में रहा करना, जब वक्त नज़र आए आका दीदार अता करना।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন 1500 বছর পূর্বে শেষ নবীজি, নবীগণের মাথার তাজ, সমস্ত নবীদের নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রহমাতাল লিল আলামিনকে আল্লাহ তাআলা নবী হিসেবে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। কিন্তু তিনি নবী হিসেবে আল্লাহর কাছে, রাসূল হিসেবে আল্লাহর কাছে, আল্লাহ তাআলা যখন তাকে সৃষ্টি করেছেন, তার যখন রূহ মুবারককে সৃষ্টি করেছেন, তখন থেকেই তিনি নবী এবং রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ। যে নবীর উম্মতের কথা, যে নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে
অসংখ্য গণিত নবী এবং রাসূল পয়গম্বরের আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমাদেরকে শেষ নবীজি রহমাতাল লিল আলামিনের উম্মত করে দুনিয়ায় পাঠাও।
সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কারো দোয়া কবুল করেন নাই, একজনের দোয়াকে কবুল করেছেন, তিনি হচ্ছেন হযরত ঈসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষকে খলিফা হিসেবে পাঠিয়েছেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে ঘোষণা করেছেন,
ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা রে, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে খলিফা পাঠাতে যাচ্ছি।
আল্লাহ রব্বুল আলামিনকে ফেরেশতারা ডাক দিয়ে কয়, আল্লাহ এমন এক জাতিকে তুমি পাঠাইবা যারা দুনিয়ার জমিনে গিয়ে ধ্বংসাত্মক কাজে লিপ্ত হবে,
অন্যায় করবে, মারামারি করবে, রাহাজানি করবে, অন্যায় করবে, খুন খারাপি করবে। ও আল্লাহ, তোমার পবিত্রতার জন্য তো আমরাই যথেষ্ট,
তোমার পবিত্রতা বর্ণনা করার জন্য আমরাই যথেষ্ট। ও আল্লাহ,
আর কেন মানুষকে বানাইতে হবে? কেন দুনিয়ার জমিনে আর অন্য কাউকে পাঠাইতে হবে? আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহু আকবার।
আল্লাহ বললেন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বললেন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। রব্বুল আলামিন দুনিয়ার জমিনে খলিফা হিসেবে আমাদেরকে পাঠিয়েছেন, আদম আলাইহিস সালামকে পাঠিয়েছেন। এজন্য দুনিয়ার জমিনের ভেতরে খিলাফত কায়েম করা প্রত্যেক মুমিনের দায়িত্ব এবং কর্তব্য, ঠিক কিনা জোরে বলেন।
আজকে আমরা দেখি যতগুলি রাজনৈতিক দল আছে, অধিকাংশ রাজনৈতিক, সবার কথা বলবো না, অধিকাংশ রাজনৈতিক দল কেউ এজেন্ডার কাছে বিক্রি হয়ে গেছে, কেউ টাকার কাছে বিক্রি হয়েছে,
কেউ অমানুষত্বের ভেতরে বিক্রি হয়ে গিয়েছে, কেউ কোরআনের বিপক্ষে বিক্রি হয়ে গেছে, কেউ ভারতের কাছে বিক্রি হয়েছে, কেউ আমেরিকার কাছে বিক্রি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এক খেলাফতের কথা বলে দিলাম, এই খেলাফতের দায়িত্ব যারা গ্রহণ করবে তারা কোনোদিন কারো কাছে বিক্রি হতে পারবে? তারা কখনো কারো কাছে বিক্রি হতে পারবে না, কারণ তারা আল্লাহর কাছে বিক্রি হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। খিলাফত কি? খিলাফত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া কোরআনুল কারীম এবং তার হাবিবের সুন্নাহ অনুসারে রাষ্ট্র গঠন করা, এটাই হচ্ছে খেলাফত। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমরা খেলাফত চাই কি চাই না? জোরে বলেন, জোরে বলেন, চাই কি চাই না? এই বাংলাদেশে আমরা খেলাফত চাই। আমাদের দাবি একটাই, যারা মোমেন হিসেবে, মুসলমান হিসেবে আমরা দাবি করি, আমাদের দায়িত্ব থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন খেলাফতের দায়িত্ব দিয়ে এই জমিনের ভেতরে পাঠিয়েছেন। সুতরাং মানুষ করে, যেহেতু আদম সন্তান করে আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, কারো কাছে বিক্রি হইলে চলবে না, ভারতের কাছে বিক্রি হইলে চলবে না, আমেরিকার কাছে বিক্রি হইলে চলবে না, একমাত্র বিক্রি হতে হবে কার কাছে? জোরে বলেন, আল্লাহর কাছে বিক্রি হইতে গেলে খেলাফত কায়েম করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, জোরে কোন আমিন। আল্লাহর হাবিবের মোহাব্বত এবং ভালোবাসা এর মাধ্যমে আমরা প্রমাণ করব কোরআন এবং সুন্নাহর অনুসারে রাষ্ট্র গঠন করে আমরা আল্লাহ তাআলাকে জানাই দিতে চাই, আল্লাহ আমরা তোমার এই খেলাফতের পক্ষে আছি। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।